নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। অনেকেই এই বাগান বিলাস গাছের কিভাবে প্রুনিং করবেন কিংবা কিভাবে পিঞ্চিং করবেন সে বিষয়ে অনেকটাই গুলিয়ে ফেলেন। কখন প্রুনিং করতে হবে, কখন পিঞ্চিং করতে হবে এবং পিঞ্চিং প্রুনিংয়ের পরবর্তী সময়ে কোন কোন খাবার দিতে হবে সেটি কিন্তু মানুষ অনেকটাই বুঝতে পারে না। তাই জন্য আসুন আমি এই সমস্ত প্রশ্নের উত্তর খুব সহজেই আপনাদের জানিয়ে দিই। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্য মিস করে যেতে পারেন। দেখুন, আমার যে গাছগুলো আছে, দেখুন এই গাছগুলোর উপর দিকে একটু ঝাঁকা, নিচের দিকে কিছুই নেই। আপনাদেরকেও খেয়াল রাখতে হবে, গাছ বসানোর কমসে কম এক মাস পরে দেখবেন ছোট্ট ছোট্ট যখন পাতা আসছে, সেই পাতাগুলো বৃদ্ধি পাবে অনেকটাই, হু হু করে বেড়ে যাবে। সেই গাছটিকে যদি আপনি বাড়তে দেন তাহলে অনায়াসে সেই বেড়ে যাবে। আপনার তখন মনে হবে যে গাছগুলোকে আমি তাহলে কীভাবে পিঞ্চিং করব, গাছের সঠিক শেপ কীভাবে আনবো। দেখুন, শেপ কিংবা গাছের কাটাই ছাঁটাই সেটা আপনার একদম পার্সোনাল ব্যাপার। যেভাবে খুশি আপনি গাছকে প্রুনিং করুন, যেভাবে খুশি আপনি গাছকে কাটাই ছাঁটাই করুন, কিন্তু একটি নিয়ম আছে নির্দিষ্ট, সেই নিয়মটা যে কেউ মানতে পারবে। সেই নিয়মটা যদি মেনে আপনারা গাছে কাটাই ছাঁটাই করেন, গাছে যদি আপনি প্রুনিং করেন, তাহলে কিন্তু গাছের রেজাল্টটা খুব ভালো হয়। দেখুন, বর্ষার সময় যদি আপনি হার্ড প্রুনিং করেন কিংবা ফেব্রুয়ারির পরবর্তী সময় যদি আপনি হার্ড প্রুনিং করেন, তাহলে কিন্তু ফলাফল খুব ভালো পাবেন। কিন্তু বছরের অন্যান্য ওই গরমের সময় কিংবা একদম শীতের সময় যদি হার্ড প্রুনিং করেন, একদম ফলাফল পাবেন না, ফলাফল খুব খারাপের দিকে যাবে। সারা বছর হার্ড প্রুনিং করা যায় না, কেউ কেউ করে, কিন্তু আমি বলবো আপনাদের সারা বছর হার্ড প্রুনিং করবেন না। হার্ড প্রুনিং মানে এই শক্ত শক্ত ডালগুলোকে কেটে দেওয়া আপনার শেপ অনুযায়ী, কিন্তু আমি বলবো যে সারা বছর করবেন না। ফেব্রুয়ারি মার্চের সময় আপনি হার্ড প্রুনিং করিয়ে নিন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। এবং বর্ষা যখন পড়ে গেছে সেই সময় কিন্তু আপনি হার্ড প্রুনিং করতে পারেন, তখনই কিন্তু গাছের যে ভেজিটেটিভ গ্রোথ সেটি খুব ভালো থাকে, যার কারণে এই দুটো সময়ে আপনি যদি হার্ড প্রুনিং করেন খুব ভালো ফলাফল পাওয়া যায়। এবারে বলি, যখন আপনি হার্ড প্রুনিং করিয়ে দিলেন, দেখবেন তার পরবর্তী সময় অসংখ্য ছোট ছোট ডাল বেরোবে, অসংখ্য গাছ একদম ঝাঁকা হয়ে যাবে। সেই ডালগুলো যখন কয়েকদিনের মধ্যে বৃদ্ধি পেয়ে যাবে, তার ডগা থেকে কি করবেন, মোটামুটি এক আঙুল ছেড়ে ডগা থেকে আপনি এইভাবে গাছটি পাতা কেটে দেবেন, ডাল কেটে দেবেন। দেখবেন আপনার গাছটি বুশি হতে শুরু করেছে এবং নিচের দিকে যে সমস্ত ডাল থাকবে সেই সমস্ত অপ্রত্যাশিত ডালগুলোকে আপনি কেটে দেবেন। যে বাগান বিলাস গাছকে যদি আপনি মোটা করতে পারেন, গোড়া মোটা করতে পারেন, তাহলে দেখবেন আপনার গাছের যে স্ট্রেংথ, আপনার গাছের যে বুশি ভাব, সেটা অনেক অংশেই বেড়ে যাবে। তাই জন্য আপনি কি করবেন, বছরের মধ্যে দুটি সময় হার্ড প্রুনিং করবেন এবং সময় সময় যখন আপনার নতুন ডালগুলো বের হবে, ছোট্ট ছোট্ট ডালগুলো, তার উপর দিক থেকে এক আঙুল রেখে আপনারা কাঁচি কিংবা আঙুলের মাধ্যমে কেটে দেবেন, পিঞ্চ করে দেবেন। তাহলে দেখবেন আপনার গাছের যে বুশি ভাব সেটা অনেকটা চলে আসবে। আপনার গাছে যত ডাল হবে, যত বুশি হবে, তত ফুল হবে। যখন ফুল হবে দেখবেন আপনার গাছের ডালপালা পাতা কিচ্ছু দেখতে পাচ্ছে না, শুধুই ফুলে ভরে যাবে। তাই জন্য এইভাবে প্রুনিং করুন, এইভাবেই আপনি পিঞ্চিং করুন। এবারে বলি প্রুনিংয়ের পরবর্তী সময় আপনি কোন ধরনের খাবার দেবেন কিংবা গাছেদের বুশি করতে, গাছেদেরকে শক্তিশালী এবং ভেজিটেটিভ গ্রোথ বাড়াতে গেলে কোন কোন খাবারটা দিতে হবে, ভালো করে শুনে নিন। আমরা যখন হার্ড প্রুনিং করব কিংবা পিঞ্চিং করব, সেই সময়ের ঠিক এক সপ্তাহ আগে আপনি গাছের মাটিতে সুন্দরভাবে একটি মিক্স খাবার দিয়ে দিন। মিক্স খাবার বলতে আপনি ভার্মি কম্পোস্ট নিতে পারেন, পাতা পচা সার নিতে পারেন কিংবা গোবর সার নিতে পারেন। তার সঙ্গে নেবেন বোনডাস্ট, হর্নমিল এবং আপনার নিমখোল, এগুলো মিশিয়ে এবং একটু ফসফেট সার ভালো করে মিশিয়ে আপনি একটি সুন্দর ঝুরঝুরে একটি সার, মিশ্র সার তৈরি করবেন। সেই মিশ্র সারের মোটামুটি এক মুঠো করে প্রত্যেক গাছের টবে আপনি দিয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। দেখবেন তার গ্রোথটা নিতে নিতে মোটামুটি পনেরো দিন লেগে যাবে। এবারে তার মধ্যেই আপনি হার্ড প্রুনিং কিংবা পিঞ্চিং করিয়ে দিন, দেখবেন তাহলে গাছের গ্রোথ খুব ভালো আসবে। আপনি যে পিঞ্চিং করালেন তার দুই থেকে তিন দিন পরে আপনি কি করবেন, গাছের পাতায় যে কোনো সমরেশীয় পরিমাণের যে এনপিকে সারগুলো আছে সেগুলো আপনি এই গাছের পাতায় দিয়ে দেবেন। মোটামুটি এক মাসে আপনি দুবার দিতে পারেন। তা আমি আপনাদেরকে এই গরমের সময় বলবো এক মাসে একবারই দিন, যেহেতু রাসায়নিক সার দুবার দিলে কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি রেকমেন্ড করব একবার দিন। সুন্দর করে গাছের পাতায় আপনি এনপিকে সার, যেটা সমরেশীয় পরিমাণ মানে সমান রেশিও, ধরুন কুড়ি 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 কিংবা এনপিকে উনিশ উনিশ উনিশ, এই ধরনের এনপিকে সারগুলো সুন্দরভাবে এক লিটার জলে এক চামচ গুলে গাছে স্প্রে করুন। দেখবেন গাছের গ্রোথ খুব ভালো চলে আসবে। যখন যেই দিন আপনি এনপিকে সার দিলেন তার ঠিক এক সপ্তাহ পরে একটা সুন্দর ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট গাছে স্প্রে করে দেবেন, মানে যে অনুখাদ্য হয় সেটি গাছে স্প্রে করে দেবেন। তাতে কি হবে, গাছের নতুন নতুন পাতা আসবে, পরবর্তী সময় যে ফুল হবে সেই ফুলের যে প্রবণতা অনেক বেশি আসবে এবং গাছের রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে এবং গাছের যে শিকড়, গাছের যে মোটা অংশ, এগুলো খুব সহজেই বৃদ্ধি হবে এবং আপনার গাছের গঠনটা এত সুন্দর হবে আপনি ভেবে পাবেন না। একদম যারা প্রফেশনালি গাছ করেন তাদের মতোই ঠিক আপনার বাগানেরও গাছগুলো ঠিক হয়ে যাবে। আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা নিজে হাতে এই গাছটি তৈরি করতে পেরেছেন। তাহলে এই সমস্ত নিয়মগুলো মেনে আপনারা কি করবেন, হার্ড প্রুনিং করবেন এবং প্রুনিং করবেন এবং যেরকমভাবে আপনাকে খাবার দিতে বললাম এই রকমভাবে যদি আপনি খাবার দেন তাহলে দেখবেন আপনার গাছে কোনো রকম শেপ কিংবা গাছের যে ডালপালা না বের হওয়া, এই যে প্রবণতা ছিল সেইগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আপনার গাছে অনেক ফুল আসবে। যেহেতু অনেক যদি ডাল হয়, অনেক যদি বুশি হয়, তাহলে আপনার গাছে অনেক ফুলও আসবে। এবারে আপনাকে নির্ধারণ করতে হবে ছোট গাছে ফুল নেবেন নাকি গাছের গ্রোথ বৃদ্ধি করাবেন। ছোট গাছে কখনো ফুল রাখতে নেই। ছোট গাছে ফুলগুলো হাত দিয়ে কেটে দিন কিংবা কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করে রাখুন। গাছে ফুল একবার দেখে নিলেন কীরকম ফুল আসে, কীরকম কালার আসে, তার পরবর্তীকালে গাছগুলোকে ছেঁটে আপনি মিশ্র সার খাবার দিয়ে দিলেন, গাছের একটু কাটাই ছাঁটাই করে নিলেন, দেখবেন পরবর্তী কিছুদিনের মধ্যে আবার ফুল চলে আসবে। আর ফুল নেবেন না, গাছটিকে বাড়তে দিন, গাছটিকে বুশি হতে দিন। গাছে যদি ফুল আসে তাহলে গাছের বাড় কমে যায়। গাছ নির্দিষ্ট সময় সময় ফুল দিতে থাকে, তখন দেখবেন গাছের কচি কচি পাতা বের হয় না। গাছের ফুল কেটে দেন, ছেঁটে দেন, তারপরে খাবার দেন, তার কিছুদিন পরে দেখবেন গাছে সুন্দর সুন্দর পাতা ডাল আসে। কারণ হচ্ছে গাছের যখন ফুল হয় তখন গাছ সেই ফুলটিকে রক্ষা করতে থাকে, কারণ সেই ফুলের মধ্যে তার বীজ আছে, তার বংশ বিস্তারের বীজটি লুকিয়ে আছে এই ফুলের মধ্যেই। তাই জন্য গাছ তার সমগ্র শক্তি দিয়ে এই ফুলটিকে সে রক্ষা করছে। তাই জন্য বিভিন্ন ডালপালা কিংবা পাতা সে বৃদ্ধি করতে পারছে না। বুঝতে পারলেন তাহলে ব্যাপারটি? তাহলে এই নিয়মে আপনারা গাছকে রক্ষণাবেক্ষণ করুন, দেখবেন খুব ভালো ফলাফল আসবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো একটি ভিডিওতে আবারও দেখা হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ মূল্যবান সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।